হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সাথে আজকে খুব ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে আসছি, আর সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের থেকেও আপনাদেরকে আমি আজকে দেখাবো সতেরোশো সালে যেটা আমাদের বাংলাদেশের মোঘল সাম্রাজ্যের সময় ব্রিটিশ গ্রামগুলো কীরকম ছিল সেটা। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। সুন্দর একটা দিন দেখে আমরা বের হয়ে গিয়েছিলাম, ট্রেনেই যেতে হবে আমাদেরকে। তো আমরা যেখানে যাচ্ছি সেটা একটা হচ্ছে ভিলেজ এবং সেটা হচ্ছে সেভেন্টিন সেঞ্চুরি ব্রিটিশ হচ্ছে একটা ভিলেজ মানে গ্রাম। তো আমরা ট্রেন থেকে নেমে সেখানে আবার আমরা বাসের জন্য ওয়েট করছিলাম, তো বাসতে আমাদের যেতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে গসপট। তো আমরা এই গসপটের এই রোডটা দিয়ে যখন আমরা হেঁটে যাচ্ছিলাম, এখানে গুগল যেটা দেখাচ্ছিল সেটা রং ছিল। তো এখানকার এলাকার মানুষরা বুঝতে পেরেছে আমরা কোথায় যাব। তো তারা আমাদেরকে বলে দিল তোমরা একটু সামনে যেয়ে হাতের ডান পাশেই পেয়ে যাবা। তো এবং সামনে যাওয়ার পরে আমরা এখানে খোঁজ পেয়েছি। আসলে গুগল যে আমাদের নেভিগেশনটা দেখাচ্ছিল সেটা ছিল জঙ্গলের ভেতর দিয়ে, সেদিক দিয়ে যাওয়া যাবে না। তো আমরা এই তো চলে আসছি লিটল উডহ্যাম, যেটা হচ্ছে আসলে সেভেন্টিন সেঞ্চুরি ভিলেজ নামে পরিচিত। এখানে আসার পর বেশ কিছু এখানে মানে সাইন ছিল, তো এখানে যে কেউ আসলে কোনো অসুবিধা হবে না এটা খুঁজে বের করতে। তো আমরা হচ্ছে রিসেপশন এরিয়ার দিকে যাচ্ছিলাম এবং পাশেই দেখলাম বেশ পুরনো একটা গাছ, যেটা ছয়শো বছর পুরনো, এবং এখানে যারা ছিলেন তারা বলছিলেন এটা গসপটের মধ্যে সবচেয়ে পুরনো একটা গাছ। তো আমরা এখানে রিসেপশন পেয়ে গেলাম। রিসেপশন থেকে এখানে টিকিট কাটতে হবে। তো এখানের টিকিট আমাদের লেগেছে, ফ্যামিলি টিকিট লেগেছে বিশ পাউন্ড হচ্ছে টিকিট। তো বিশ পাউন্ড দিয়ে আমরা এখানে ঢুকতে পারবো। এবং এখানে ছোট্ট একটা স্টোরের মতো আছে, সেটাও আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি এখানে পাওয়া যায়। তো ওদের সব কিছুই মোটামুটি থিমিক স্টাইলেই থাকে, যাতে হচ্ছে যারা এখানে ঘুরতে আসবে তারা যেন এগুলো মানে কিনতে পারে। আর এই লেডিটা আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে আমাদের কিভাবে যেতে হবে, কারণ এটা বেশ জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে। এবং সে সাদকে বলতেছিল যে তুমি এই সম্পর্কে পড়েছো কিনা, এই হিস্ট্রি সম্পর্কে। সাদও তখন বললো যে হ্যাঁ, সে পড়েছে। তো এটা বেসিক্যালি হচ্ছে সেভেন্টিন সেঞ্চুরির টাইমটা হচ্ছে আমাদের ওইদিকে যদি আমরা কাউন্ট করি সেটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের সময়। তার মানে আমাদের দিকে যখন ভারত উপমহাদেশ ছিল তখন যে মুঘল সাম্রাজ্য ছিল সেম টাইমের হচ্ছে এটা গ্রাম। তো এই গ্রামে প্রথমে আমরা তো ঢুকলাম, ঢুকে এখানে প্রথমেই আমাদের এই ঘরটা চোখে পড়লো এবং এখানে খুবই ইন্টারেস্টিং তিনজন মানুষ ওয়েট করছিল এবং তারা এখানে হচ্ছে খাবার খাচ্ছিল ডাইনিং টেবিলে। এবং ঢুকে আমার কাছে মনে হলো আমি হুট করেই সেই সেভেন্টিন সেঞ্চুরিতে মনে হয় আমি চলে আসছি বা কোনো মুভির শুটিং আমি এখানে দেখছি। সব কিছু একদম সেই সময়কার। এবং এখানে যে খাবারটা রেখেছে, আমার কাছে এই মিটটা এটা পর্কের মিট ছিল, যদিও এটা র লাগছিল, বাট তারা নাকি এটা কিভাবে কুক করেছে সেই সময়ে যেভাবে কুক করতো সেভাবে। এবং আমাকে দেখাচ্ছিল যে সে কি কি করেছে, যে পামকিন ম্যাশ করেছে, বয়েল এগ করেছে এবং তারা এখানে কুক করেছে। এগুলো ওভেন এবং এটা হচ্ছে চুলা, এই জায়গাতে হচ্ছে তারা কুক করেছে। পুরো ইন্টেরিয়রটা একদম মনে হচ্ছিল যে আমি সেই সময় চলে আসছি। খুবই ভালো লাগতেছিল এখানকার জিনিসপত্রগুলো, মানে যেগুলো তারা রান্না করেছে এভরিথিং। এবং এটা ছিল হচ্ছে একটা রান্নাঘর এবং যে রান্না করে সে এই ঘরটাতেই থাকে, উপরে হচ্ছে সে থাকে। তো এই স্টাইলেই ছিল হচ্ছে এই ঘরটা। তো আমরা এখান থেকে আবার একটু বের হলাম, বের হয়ে ঠিক অপোজিটে আরেকটা ঘর দেখলাম, যেটা হচ্ছে মনে হবে যে কার্পেন্টারের, মানে যারা কাঠের কাজ করে আর কি, সেরকম একটা ঘর। এবং এই লোকটা উনি আমাদের দেখাচ্ছিল যে কিভাবে উনি কাঠের কাজ করে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সে সাদকে কল করছিল যে তুমি একটু করো, সে মানে ডেকে বলতেছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে সে বাচ্চাদেরকে ইনভলভ করেছে এবং এটা কিন্তু এত ইজি না, দেখে উনি কিন্তু খুবই ইজিলি করে ফেলতেছিল, বাট এটা কিন্তু বিষয়টা এত ইজি না। তো সাদ এটা করার চেষ্টা করতেছিল, একটু পরে আবার সে ইজাজকেও কল করেছে, ইজাজও যে করার চেষ্টা করেছে আর কি। এবং সবচেয়ে ভালো যে জিনিসটা, এখানে যারা ভলেন্টিয়ার আছে তারা কিন্তু একদম টোটালি ভলেন্টিয়ারে কাজ করে, মানে যারা আমরা এখানে পিপুলদের দেখছি তারা কিন্তু টোটালি হচ্ছে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে, তারা কোনো টাকা নেয় না, এটা একটা চ্যারিটিতে চলে যায়। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এখানে আমার যা যা আমার জানতে ইচ্ছা করে আমি তাদের কাজ করলে তারা খুব সুন্দর করে আমাকে হচ্ছে এক্সপ্লেন করবে। তো এই পাশে ঘরটাতে দেখলাম যে এখানে বেশ কিছু হচ্ছে মানে কি বলবো কঞ্চি টঞ্চি এগুলো রাখা আছে। আর এখানে মনে হয় এভাবে তারা পানি হচ্ছে রেখে দিত কাজ করার জন্য। এবং পুরো ভিউটা দেখেন, আপনার কাছে একদম দেখে মনে হচ্ছে না যে এটা সেই সেভেন্টিন সেঞ্চুরির একটা গ্রামের মতো আর কি। এবং এখানে এই লেডিটা বসা ছিল এবং ও সেলাই করছিল। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তোমার ক্যারেক্টারটা কী, তখন সে আমাকে বুঝিয়ে বলতেছিল যে আমি আসলে এখানে কাপড় বিক্রি করি এবং আমি এখানে হচ্ছে কাপড় আমি হচ্ছে সেলাই করি। এবং সামনের ঠিক ঘরটাতে এখানে হচ্ছে সুতা বানানো হচ্ছিল এবং সুতা বানিয়ে সেই সুতা দিয়ে আবার তারা জিনিসপত্র বানাচ্ছিল, যেমন যে পিছনের যে শল টাইপের জিনিসগুলো এগুলো তারা হচ্ছে বানাচ্ছিল। এই পুরো ঘরটাই হচ্ছে সেলাইয়ের আর কি কাজ। এবং এই ভিলেজটার থিমটাই এরকম যে সেভেন্টিন সেঞ্চুরিতে একটা ছোট একটা গ্রামের এনভায়রনমেন্টটা কীরকম হয় সেটা বোঝানোর জন্য আর কি। এই মিউজিয়ামটা প্রথমত তৈরি হয়েছিল হচ্ছে উনিশশো চুরাশি সালে। তখন এটা হচ্ছে এই গ্রামের কিছু মানুষরা এটা হচ্ছে পরিচালনা করত, কিন্তু একটা সময় তারা আর এটা পরিচালনা করে না। তখন হচ্ছে এই এরিয়াবাসী যারা আছে তারা হচ্ছে এটা ভলেন্টারি হিসাবে হচ্ছে তারা পরিচালনা শুরু করে এবং এটা চ্যারিটি হিসাবে আর কি পরিচালনা করা হয়।
তো এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি এখানে বেশ কিছু হচ্ছে অস্ত্র শস্ত্র বানানো আর কি হয় এই টাইপের একটা জায়গা। এবং এখানে যারা দুজন কাজ করতেছিল এদের দেখে আপনার কাছে একদমই মনে হবে না তারা দুই হাজার চব্বিশ সালের মানুষ। তো এখানের যে কয়লাগুলো ব্যবহার করা হয়েছে সেই কয়লাগুলো হচ্ছে সেভেন্টিন সেঞ্চুরি স্টাইলের কয়লা, এখনকার যে আধুনিক কয়লা সেগুলো না। এবং তারা সেই কয়লা পুড়ে পুড়ে এই জিনিসগুলো তারা বানাচ্ছে, যে লোহা দিয়ে লোহাগুলোকে পুড়ে বিভিন্ন ধরনের তারা জিনিস বানাচ্ছিল। এবং এটা একদম আপনারা লাইভ দেখতে পারবেন এবং তারা এটাকে খুব সুন্দর করে এক্সপ্লেন করে বলেও দিচ্ছিল। ঠিক তার পাশে আরেকটা ঘর ছিল, তো আমি ভাবলাম এই ঘরটাতে একটু ঢুকি। তো এই ঘরটাতে ঢুকেই দেখলাম যে একদম প্রথমেই থাকার এবং একটা গ্রামের ঘর যেরকম হয় আর কি, আমাদের বাংলাদেশে এই টাইপের ঘর তো মনে হয় এখন উঠেই গেছে। তো এখানে বেশ কিছু ক্যাপ দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো। মনে হলো যে আচ্ছা আমি একটু পরলে আমাকে কীরকম দেখা যায়। তো আমার কাছেও খুব মানে ভালো লাগতেছিল আর কি ওদের সব কিছুই। এবং তার ঠিক পাশেই আরেকটা ঘর ছিল, দূর থেকেই দেখা যাচ্ছিল দুইটা লেডি এখানে বসে আছে। তো এখানে দেখলাম যে প্রথমে যে ভিজিটর এসে কথা বলতেছে এবং ওনারা কিন্তু খুব উইলিংলি খুব সুন্দর করে সব কিছু এক্সপ্লেন করে। উনি দেখছি যে এই শলগুলো বানাচ্ছে আর কি উল দিয়ে, উলে যে সুতা আছে সেগুলো দিয়ে, এবং এখানে পট ঝুলিয়ে রাখা হয় কিছু রান্না করার জন্য। এবং উনি যেটা করেছে এখানে ল্যাভেন্ডার রেখেছে, যেটা উনি আমাদের বোঝাচ্ছিল যে ল্যাভেন্ডার শুকিয়ে তারা কিভাবে ফ্রেগ্রেন্স বানায় পারফিউমের মতো, সেটা শুকানোর পরে সে এটা যদি বডিতে রাখা হয় তাহলে হচ্ছে পারফিউমের কাজ করে, সেটা উনি দেখাচ্ছিলেন। এবং এটা হচ্ছে তার ঘর, যার সামনে ল্যাভেন্ডার ছিল সেই লেডিটার ঘর ছিল সেটা, এবং তার ফ্রেন্ড ছিল তার, তার বাসাতে বেড়াতে গিয়েছে, এরকম মানে থিমে ছিল। তো এটা হচ্ছে আরেকটা ঘর, যেখানে আসার পর দেখলাম যে এখানে কিউবের মতো কি যেন রাখা। তা আমি প্রথমে ভাবছিলাম কেক, পরে দেখলাম যে না, এটা আসলে একটা সাবান আর কি, ওরা সাবান বানিয়ে রেখেছে। আর ব্যাকয়ার্ডটা খুবই ভালো লাগতেছিল এই ঘরটার। আমার তো মনে হচ্ছিল সেই ঘরটা যদি আমার হতো আর কি। এবং এটা ছিল হচ্ছে একদম লাস্ট ঘর, যেখানে যাওয়ার পর দেখলাম একটা লেডি যার কাছে অনেক টয়েস আছে এবং বাচ্চাদেরকে সে দিচ্ছিল তখনকার সময় পুতুলগুলো। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম কাপড় দিয়ে পুতুল বানিয়ে খেলতাম, এবং এই পুতুলটাও একদম ওদের স্টাইলের আর কি পুতুল। এবং ওনাকে আমি ভাবতেছিলাম যে আস করতেছিলাম যে ফ্রুটসগুলো নিয়ে, সে খুব সুন্দর করে বলতেছিল। তো আমি ভেবেছিলাম এগুলো মানে আর্টিফিশিয়াল, পরে বললো যে না, এগুলো আমি জঙ্গল থেকে তুলে নিয়ে আসছি, এবং তারা কীরকম বিছানায় থাকে সেটা আমাকে দেখাচ্ছিল। তো সবগুলো ঘর আমাদের ঘোরা শেষ, আমরা চলে আসছি একদম ব্লগের শেষ প্রান্তে। এই ওল্ড ম্যানকে তো আমার খুবই কিউট লেগেছে। তো আমরা লাস্টে একদম এসে আমরা তখন বের হয়ে যাচ্ছিলাম। তো জায়গাটা খুব বেশি বড় না, বাট এখানে আসলে খুবই ভালো লাগবে, বাচ্চারাও খুব পছন্দ করবে যে এত আগের একটা জায়গা তারা দেখতে পারবে আর কি। এবং এখানে কিন্তু অনেক ফিল্মও হয়েছে, সব মিলে খুবই ইন্টারেস্টিং একটা জায়গা। আশা করি আপনারা যারা আশপাশে আসেন তারা এসে ঘুরে যেতে পারেন। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।